নমস্কার, আমরা আলোচনা করছি শ্রীরামকৃষ্ণ গিরিশ ঘোষ ও বলরাম ভবনের কথা। গিরিশ ঘোষ শুনেছিলেন শ্রীরামকৃষ্ণ নটি বিনোদিনীকে আশীর্বাদ করেছেন। ধীর পায়ে শ্রীরামকৃষ্ণ চলে গেলেন বলরাম বসুর বাড়ির দিকে। সেই গমন পথের দিকে একদৃষ্টে তাকিয়ে রইলেন girishchandra. তার সমস্ত মন রামকৃষ্ণের পায়ে পায়ে পথ চলার দিকে স্থির নিবদ্ধ। অকস্মাৎ এক প্রবল আকর্ষণ তাকে উদ্বেল করে তুলল। শ্রীরামকৃষ্ণ সঙ্গ লাভ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন গিরিশ। কিন্তু কেমন করে যাবেন বিনা আহ্বানে? ভক্তের সহজ অধিকার তো তার নেই। অর্থাৎ ঠাকুর এসেছেন বলরাম মন্দিরে, গিরিশ ভাবছেন যাবেন, কিন্তু তিনি তো আমন্ত্রণ পাননি। তার খ্যাতি কলকাতা ছাড়িয়ে সারা বাংলাদেশ ছড়িয়ে পড়েছে চৈতন্য লীলার সূত্রে। এখন তিনি বড় নাট্যকার, বড় অভিনেতা, বড় নাট্য পরিচালক। অনাহুত অবস্থায় উপস্থিত হলে তাকে যদি কেউ কিছু বলে, কেউ উপেক্ষা বা অবহেলা করে, অহংকারের অভিমানে অনড় হতে চাইলেন গিরিশ। কিন্তু বলরাম ভবন তাকে প্রবলভাবে টানছে, সে শক্তিও দুর্বার। এমনই সময় একজন এসে গিরিশকে বলল, আপনাকে পরমহংস ডাকছেন। তিনি আর দ্বিরুক্তি করলেন না, দ্রুত পায়ে তার সঙ্গে সঙ্গে এসে পৌঁছলেন বলরাম বাবুর বৈঠকখানায়। অসুস্থ বলরাম বসু শুয়েছিলেন। সম্ভ্রমে ওঠে সম্ভ্রমে উঠে সাষ্টাঙ্গে প্রণাম করলেন শ্রীরামকৃষ্ণকে। একবার আসন গ্রহণ করেই উঠে দাঁড়ালেন শ্রীরামকৃষ্ণ। তার অবস্থার কি যেন এক পরিবর্তন ঘটে গেল মুহূর্তে। উঠে দাঁড়িয়ে বলতে লাগলেন, বাবু আমি ভালো আছি, বাবু আমি ভালো আছি। গিরিশ বিস্ময়ে হতবাক, এ কি ঢং, অভিনয়? সেই অবস্থাতেই শ্রীরামকৃষ্ণ বলতে লাগলেন, না না, ঢং নয় গো, ঢং নয়। গিরিশ ঘোষ বিস্মিত, ইনি কি অন্তর্যামী? তার মনের খবর তার কাছে পৌঁছল কেমন করে? ক্রমশ স্বাভাবিক হয়ে উঠলেন ঠাকুর, সহজ সাধারণ মানুষ। মুহূর্ত পূর্বে যে ঘটনা ঘটে গেল তার আর চিহ্ন মাত্র নেই তার আচরণে। পাশে বসে আছেন গিরিশ ঘোষ। আজই তিনি প্রথম প্রশ্ন করলেন, গুরু কি?
শ্রীরামকৃষ্ণ বললেন, গুরু কি জানো? যেমন কুটনি তোমার গুরু হয়ে গেছে। আশ্বস্ত হলেন girish chandra. কবে, কোথায়, কিভাবে তিনি গুরু লাভ করেছেন সে প্রশ্ন উত্থাপন করলেন না। দীর্ঘকাল এক মানসিক অশান্তির মধ্যে তার দিন কেটেছে। একটু বিশ্বাসের ভিত্তি, ভক্তির আশ্রয়ের জন্য তার প্রাণ ব্যাকুল হয়েছিল, কিন্তু কোথাও সেই আশ্রয়টুকু খুঁজে পাননি। সমকালীন নাস্তিকতায় দিন যাপন করে তার শ্বাসরুদ্ধ হয়ে এসেছিল, কিন্তু আস্তিক্যবোধের চেতনা জাগাবার মতো কাউকেই তিনি খুঁজে পাননি। কিন্তু তার অজ্ঞাতে তার জীবনের কর্ণধার নির্দিষ্ট হয়ে গেল। সেই ভালো, তার অহং বোধও পরিতৃপ্ত। কোনো মানুষকে ব্রহ্মা বিষ্ণু বলে আহ্বান করে প্রশস্তি উচ্চারণের দায় থেকে মুক্তি পেয়েছেন তিনি। কিন্তু মন্ত্র, এবার গিরিশের দ্বিতীয় প্রশ্ন, মন্ত্র কি? শ্রীরামকৃষ্ণ উত্তর দিলেন, ঈশ্বরের নাম। দৃষ্টান্ত দিয়ে বোঝালেন, রামানন্দ প্রত্যহ গঙ্গা স্নান করতেন। ঘাটের সিঁড়িতে কবির নামে এক জোলা শুয়েছিল। রামানন্দ গঙ্গার ঘাটে সিঁড়ি দিয়ে নামতে নামতে কবিরের দেহে স্পর্শ করেই চমকে উঠলেন। সকল দেহেই ঈশ্বরের অস্তিত্বের কথা স্মরণ হতেই তার কণ্ঠ থেকে উচ্চারিত হল, রাম সেই হল কবিরের ইষ্টমন্ত্র। সেই রাম মন্ত্র জপেই তার সিদ্ধি। গিরিশ কবে গুরু লাভ করেছিলেন? অনেক পরে একদিন গিরিশ কথা প্রসঙ্গে বলেছিলেন, রাম অবতারে ধনুক বাণে জগৎ জয় হয়েছিল, কৃষ্ণ অবতারে বংশীধ্বনিতে, এবার প্রণাম মন্ত্রে জগৎ জয় হবে। বলরাম মন্দিরে সেই প্রথম দিনে ভক্তদের প্রণামরত রামকৃষ্ণ মূর্তি কি গিরিশের বিদ্রোহী চিত্তকে পরাজিত করেনি? সেই দিনই তার অন্তরের সংশয় ঘুচিয়ে গুরুপ্রাপ্তির সম্ভাবনা কি আলোক উজ্জ্বল করে তোলেনি? আর মন্ত্র, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আচ্ছন্ন চেতনায় তিনি প্রাপ্ত মন্ত্র জপ করে গেছেন। জয় রামকৃষ্ণ। আবার আমরা পরের দিন আলোচনা করব। নমস্কার।